আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালের একেবারে ব্র্যান্ড নিউ কিছু যমযম সুইস লোনের শিফন দুপাট্টার একেবারে ইউনিক কিছু কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের সকলের প্রিয় Orchid Clothing থেকে। শুরুতে আপনাদেরকে দেখাবো আমরা খুবই চমৎকার একটি ড্রেস, যেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে লাইট, খুবই চমৎকার একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, প্রিমিয়াম কটন থ্রি পিস। ফেব্রিক্সটা হচ্ছে বডিটা সম্পূর্ণ প্রিমিয়াম কটন সুইস লোন, আর নিচের যে সাইডটা দেখতে পাচ্ছেন হাতার অংশটা, এটা সম্পূর্ণ হাতাটা ফুল হাতা আছে, লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা বডি সাইজ পাবেন ষাট থেকে সত্তর ইঞ্চি পর্যন্ত। ওড়নাটা হচ্ছে পিওর শিফনের মধ্যে, খুবই আরামদায়ক হবে। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের বোর্ডে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সেকেন্ড যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি কালার, খুবই চমৎকার একটি প্রিন্ট, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে আছে। এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের আজকের এই ভিডিও থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় এত সুন্দর প্রিমিয়াম শিফনের এই ড্রেসগুলো আমাদের থেকে আজকের ভিডিও থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর দেখতে পাচ্ছেন। এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই কোয়ালিটিফুল, খুবই ইউনিক, খুবই মারাত্মক লেভেলের একটা ডিজিটাল থ্রি ডি প্রিন্ট করা আছে। খুবই ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো আপনারা আজকের ভিডিও থেকে পারচেস করতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। পিওর শিফনের এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। কালারটা জাস্ট একবার দেখেন, খুবই সুন্দর, এক দেখাতে পছন্দ হয়ে যাওয়ার মতো এত সুন্দর একটি ডিজাইন আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সালোয়ারটা এক কালারের মধ্যে আড়াই গজের একটা সালোয়ার আছে। ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা পাক্কা আড়াই, এইগুলো পাঁচ হাতের ওড়না, সুন্নতি ওড়না, প্রিমিয়াম শিফনের মধ্যে ডিজিটাল থ্রি ডি প্রিন্ট করা। ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল একটি ডিজাইন, সবচাইতে ইউনিক একটা ডিজাইন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইজে পাচ্ছেন এই ড্রেসগুলো আমাদের থেকে। আপনারা চাইলে হোলসেল নিতে পারবেন, চাইলে খুচরা নিতে পারবেন, এক পিস দুই পিস। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। হোলসেল মিনিমাম বারো পিস, মিনিমাম বারো পিস হোলসেল নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
ওড়নাটা খুবই সুন্দর, পিওর কটন শিফনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাগুলো কিন্তু শিফনের মধ্যে আর জামাগুলো হচ্ছে কটনের মধ্যে, digital three D print. Price পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আমাদের থেকে আজকের ভিডিও থেকে পারচেস করতে পারবেন অসাধারণ এই দামে। আর যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন, ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন, টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। তো এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই চমৎকার, অল ওভার খুবই চমৎকার করে প্রিন্ট করা আছে। প্রাইসগুলো পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজটি ফলো দেননি তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এগুলো নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। ঢাকার বাইরে থেকে যারা নেবেন টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন দ্রুত করে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। অল ওভার সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর শিফন ওনার মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন। আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।